নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, যেই রেসিপিটা আমাদের ছাদ বাগান থেকেই শুরু করছি। আমাদের ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। আর এই যে সবুজের মধ্যে সাদা দাগ, গায়ে দাগ কাটা বেগুনটা দেখছেন, এটাকে সোলো বেগুন বলে। এই সোলো বেগুনটা কিন্তু একদম শহরাঞ্চলে পাওয়া যায় না, এটা গ্রামের থেকে বীজ এনে বানানো হয়েছে। আমার মাসির বাড়ি বনগাঁ, সেখান থেকে বীজ এনে সেই বীজেরই আমরা বেগুন থেকে গাছ বানিয়ে তারপরে বেগুন গাছ তৈরি করে বেগুন তৈরি হয়েছে, আর সেই বেগুনই আমরা এখন তুলেছি। আজকে সেই বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করব। এটাও কিন্তু গ্রামেরই রেসিপি, একদম গ্রামের একটা ইউনিক রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আজকে প্রথমে গাছ থেকে একদম টাটকা টাটকা বেগুনগুলো তুলে নিই। গাছের থেকে একদম ফ্রেশ অর্গানিক জিনিস তুলছি, অর্গানিক সবজি, যেই সবজিতে কিন্তু আমরা কোনো সার দিই না, কারণ সবজির খোসা দিয়েই চাষ করা হয়। আর এইটা আরেকটা বেগুন গাছ, সেই বেগুন গাছ থেকেও আমি বেগুনি কালারের বেগুনগুলো তুলে নিচ্ছি। আমাদের গাছের বেগুন কিন্তু একদম চিনির মতো মিষ্টি, সেই বেগুনগুলো থেকে কিন্তু বেগুনি বানালেও দারুণ টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে অনেক বেগুন তুললাম। এখানে কিন্তু প্রায় 600 গ্রামের ওপরে বেগুন ছিল। আর এই যে বেগুনগুলো আপনাদের দেখাচ্ছি, এবার দেখাবো যেগুলো একটু গোল গোল বেগুন। এটা হলো মাকড়া বেগুন। এই মাকড়া বেগুনগুলো এখন ছোট আছে, এগুলো এখন বড় হবে। তো চলুন বন্ধুরা, এবার রেসিপির দিকে এগানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ডিম, 7টা ডিম নিয়েছি। ডিমটা এবার একটা প্রেসারে দিয়ে গ্যাস জ্বালিয়ে আমি ডিমটা সিদ্ধ হতে দেব। আমি এখানে 2টো থেকে 3টে সিটি দিয়ে নিয়েছি। আর এই যে গাছ থেকে বেগুনগুলো তুলে এনেছিলাম, সেই বেগুনগুলো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আর বেগুনগুলো মাঝখান থেকে শুধু এক ফালি করে নিয়েছি। এই যে সোলো বেগুন, এটা স্বাদ কিন্তু একদমই ভিন্ন, খুবই মিষ্টি হয় এই বেগুনটা, খুব ভালো হয়। এই যে বন্ধুরা, ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার ডিমটা সুতোর সাহায্যে মাঝখান থেকে কেটে দুফালা করে নিচ্ছি, কারণ ডিমটা সুতো দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর কাটা হয় এবং একটুকু ভাঙে না, একদম সমান হয়। দু পিঠ একদম সমান কাটা হবে, এই জন্য কিন্তু সুতো দিয়ে কাটা। এটা আমার মায়ের আইডিয়া, তাই জন্য আমার মাই কিন্তু এইভাবে সুতো দিয়ে, আর আমি একদিকে ধরেছিলাম, সুতো দিয়ে কাটা হচ্ছিল। নিবেদিতাস কিচেনের নতুন বন্ধু হলে অবশ্যই নিবেদিতাস কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের চ্যানেলে খুব সহজেই পৌঁছে যেতে পারে। এবার ডিমের মধ্যে অল্প করে নুন আর হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে একদম আলতো হাতে মাখিয়ে নেব। ডিমটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিটের মতন আমি রেস্টে রাখবো, যাতে ডিমের মধ্যে নুনটা আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। দিয়ে এবার ডিমটা আমাদের ভাজতে হবে। এই ডিমটা অর্ধেক করে রান্না করার পিছনেও একটা কারণ আছে। আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেই রেসিপিটা হচ্ছে বনগাঁর রেসিপি, আমার দিদার রেসিপি। এই দিদার রেসিপিটা আমার কিন্তু খুবই পছন্দের। তো চলুন বন্ধুরা, এবার রেসিপির দিকে এগানো যাক। এখন এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে এবার এর মধ্যে অর্ধেক অর্ধেক ফালা করে রাখা ডিমটা আমি দিয়ে নিলাম। ডিমটা একদম কড়া করে ভেজে নেব, একদম লাল লাল করে ডিমটা ভেজে নিতে হবে। যেহেতু গ্রামের দিকের রান্না, রান্নাটা কিন্তু একদম সিম্পল, কিন্তু খেতে দারুণ টেস্টি। আমি বললাম এটা আমার দিদার রেসিপি। দিদা ঠাকুমাদের রেসিপিগুলো কিন্তু যতই হোক খুবই টেস্টি হয়। এবার ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে কুসুমগুলো বেরিয়ে গেল তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কুসুমগুলো এরকম অর্ধেক অর্ধেক করে দেওয়ার কারণই হচ্ছে কুসুমগুলো যাতে বেরিয়ে যায়। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম 2-3টে তেজপাতা, লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, অর্ধেক অর্ধেক টুকরো করে তেজপাতাগুলো দিয়ে নিয়েছি। তেজপাতাগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে ফুটে উঠলে তেজপাতাগুলো একটা সাইড করে দেব। এবার এর মধ্যে 1 থেকে 2 চামচ পরিমাণে সাদা জিরে দিয়ে নিয়েছি। একটু বেশি করে সাদা জিরে দিতে হবে। সাদা জিরেটা দিয়ে খুব ভালো করে ফোড়নটা দিয়ে যতক্ষণ না পর্যন্ত সাদা জিরেগুলো টকবক করে ফুটে একটা সুগন্ধ বেরিয়ে আসছে, পুরো রান্নাঘরময় একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে আসছে, ততক্ষণ সাদা জিরেটাকে আমাকে ভালো করে ফোড়নটা ফুটিয়ে নিতে হবে। এখন যে কাজটা করতে হবে, এইটাই বললাম যে আমার দিদার হাতের রান্না, আমার দিদার রেসিপি। সেই দিদা তো আমার নেই, আমার দিদা পরলোকে গমন করেছেন, অনেক দিন হয়েছেন, কিন্তু তার রেসিপিটা রয়ে গিয়েছে। আজ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে আমি সাদা জিরেটাকে তুলে নিচ্ছি। এবার কিছুটা সাদা জিরে আমি তেল সমেত একটা বাটির মধ্যে তুলে নেব, কারণ এরকম তোলা যাচ্ছিল না। এবার তেলটা আবার পরে আমি ছেঁকে দিয়ে দেব। তেলের পরিমাণ কিন্তু এই রান্নায় একদমই কম। এবার ওর মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে এবার ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা 70% মতন কুক হয়ে যাচ্ছে। এখন যে তেল সমেত আমি সাদা জিরেটা তুলে রেখেছিলাম সেটি একটি ছাঁকনির সাহায্যে আমি তেলটা কড়াইয়ে দিয়ে নিয়েছি, আর বাদবাকি সাদা জিরেটুকু ওই ছাঁকনির মধ্যে রয়েছে, যেটা আমাকে খালি খোলায় যেটা আমি তেলে ভেজে নিয়েছিলাম সেটাকে আমি হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। এবার হামানদিস্তার মধ্যে আমি নিয়ে নিয়েছি সাদা জিরেটা, এই যে বন্ধুরা দেখুন, সাদা জিরেটা আমি কিন্তু বেটে নিয়েছি। এই যে সাদা জিরে ভাজা গুঁড়োটা যেটা রান্নার শেষে মেশানো হয়, তার মধ্যে কিন্তু একটা দারুণ স্মেল থাকে। আর এই টেকনিকটা কিন্তু সকলে জানে না, তাই আজকের রান্নায় আপনাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তো চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকুন, তাহলেই বুঝবেন যে আমি কীরম করে এই রেসিপিটা বানাচ্ছি। এবার দেখুন, আলুটা কিন্তু আমার প্রায় 70% মতন কুক হয়ে গেছে, বাকিটা ঝোলের সাথে মিশে রান্নাটা তৈরি হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। বড় বেগুনটা 4 ফালি করেছি আর ছোট বেগুনগুলো 2 ফালি করেছি। দেখুন কতগুলো বেগুন হয়েছে, একদম গাছের ফ্রেশ টাটকা বেগুন তুলে এনে রান্না করা। উফ, যা রান্নাটা হয়েছিল না, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, সেটা কিন্তু আপনাদের খেয়েই রান্নাটা করেই খেতে হবে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে নেব 1 চামচ উঁচু উঁচু পরিমাণে নুন। নুন আর হলুদ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু বেগুনটা ভাজতে একদমই বেশি সময় লাগবে না, হার্ডলি 5 মিনিট মতন টাইম লাগবে বেগুনটা ভাজতে। বেগুনটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুন আর হলুদের সাথে মিশিয়ে বেগুনটাও ভেজে নেব, যাতে বেগুনটাও সিদ্ধ হয়ে যায়। যেহেতু এগুলো একদম টাটকা বেগুন, একদম সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এই 5 মিনিট আমি নাড়াবো চাড়াবো, তাতেই বেগুনটা কিন্তু একদম নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু পুরো সিদ্ধ প্রায় হয়ে এসছে। আমি এখানে 5 মিনিট মতো বেগুনটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে জল, আর অন্য কোনো মশলা আমি এর মধ্যে দেব না, একদম সিম্পল একটা রান্না। জল দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার বেগুনটা আর আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য দেব। এবার এর মধ্যে দেব হচ্ছে কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর যে আমি হামানদিস্তায় জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা আমি হামানদিস্তাটা খুব ভালো করে ধুয়ে মিশিয়ে নিয়েছি। ব্যাস, এই জিরে ভেজানো জিরে গুঁড়ো বাটার যে জলটা সমেত সেই জলটা আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো আমি এবার এর মধ্যে দিয়ে নিয়েছি। এই যে বললাম প্রথমে অর্ধেক করে কেন রেখেছিলাম, সেই অর্ধেক করে রাখার কারণটা হচ্ছে এই যে মাঝে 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 যে অর্ধেক অর্ধেক ডিমের থেকে যে কুসুমটা বেরিয়ে গেছে, ঝোলের মধ্যে ডিমের সাথে বেগুনের সাথে যখন কুসুমটা মিশে যাবে, তার থেকে যে একটা আরোমা বেরাবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না এই রেসিপিটাতে, তাতেই একটা সুন্দর গন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে গ্রামের রান্নাটার এই স্পেশালিটিটা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ডিম বেগুনের গ্রামের একদম পাতলা যে ঝোলের রেসিপিটা, সেই রেসিপিটা কিন্তু আমার দিদার। তো আমার দিদার আজকের এই স্পেশাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আবারও দেখা হবে নিবেদিতাস কিচেনের আরও একটি নতুন রেসিপির সাথে।
তো আজকের এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আমার দিদার হাতের রেসিপিটা, সেই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।